নদিয়াতেও গ্রেফতার হলো এক বাংলাদেশি। আপনাদেরকে জানাবো, নদিয়াতেও গ্রেফতার হয়েছে এক বাংলাদেশি। কৃষ্ণগঞ্জ থানা এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার মহিলা সহ মোট 4 অনুপ্রবেশকারী। Kolkata র পর এবার নদিয়া। আপনারা জানেন পার্ক স্ট্রিট এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে এক বাংলাদেশিকে এবং আপনাদের কিছুক্ষণ আগে আমরা সেই ছবি দেখাচ্ছিলাম। এরপর নদিয়াতেও গ্রেফতার বাংলাদেশি নাগরিক। কৃষ্ণগঞ্জ থানা থেকে এলাকা থেকে গ্রেফতার মহিলা সহ মোট 4 অনুপ্রবেশকারী। ঠিক কি হয়েছে বিষয়টা আমরা জানবো। আপনাদের কিছুক্ষণ আগে আমরা জানাচ্ছিলাম যে Bangladesh এর মাদারীপুরের বিএনপি নেতা পার্ক স্ট্রিট থেকে তাকে গ্রেফতার করা হয়। পার্ক স্ট্রিট হোটেল থেকে গ্রেফতার এবং সেখানে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে যে 2 বছর ধরে যেখানে তিনি Kolkata য় ছিলেন, কিভাবে নাম ভারিয়ে ভুয়ো আধার কার্ড এবং পাসপোর্ট বিভিন্ন তৈরি করিয়েছিলেন, এর পিছনে কারা ছিল সেই তথ্যই কিন্তু জানার চেষ্টা করছে পুলিশ। এবং ইতিমধ্যেই Kolkata য় যেখানে এক বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে, অন্যদিকে নদিয়াতেও গ্রেফতার হলো এক বাংলাদেশি নাগরিক। কৃষ্ণগঞ্জ থানা থেকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার মহিলা সহ মোট 4 অনুপ্রবেশকারী। পার্ক স্ট্রিট থেকে গ্রেফতার, আপনারা জানেন কিছুক্ষণ আগে আপনাদের যে ছবি আমরা দেখেছিলাম, বিএনপি নেতা পার্ক স্ট্রিটের হোটেল থেকে ধৃত সেলিম এবং ইতিমধ্যেই Bangladesh এর মাদারীপুরের প্রাক্তন বিএনপি নেতা ধৃত, পার্ক স্ট্রিট হোটেল থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। নাম ভারিয়ে রীতিমতো জাল পাসপোর্ট, আধার কার্ড তৈরি করিয়েছিলেন। 2 বছর আগেই এসেছিলেন ভারতে এই সেলিম, অভিযুক্ত সেলিম। এবং Kolkata র পাশাপাশি নদিয়াতেও কিন্তু গ্রেফতার হলো এক বাংলাদেশি নাগরিক। কৃষ্ণগঞ্জ থানা এলাকা থেকে গ্রেফতার। শুধুমাত্র নদিয়াতেই গ্রেফতার হয়েছে মহিলা সহ মোট 4 অনুপ্রবেশকারী। বলাডাঙ্গা, ধাওয়াখালী, চাকুলিয়ার বাসিন্দা ধৃতরা। মোট 4 বাংলাদেশিকে কৃষ্ণগঞ্জ থানা এলাকা থেকে গ্রেফতার করল পুলিশ। বলাডাঙ্গা, ধাওয়াখালী, চাকুলিয়ার বাসিন্দা ধৃতরা, এমনটাই তথ্য উঠে আসছে। ইতিমধ্যেই আপনারা জানেন Kolkata তেও গ্রেফতার করা হয়েছে বিএনপি নেতাকে, বাংলাদেশিকে, এবং তার পিছনে কারা ছিল, এর পিছনে কোনো চক্র ছিল কিনা সেই তথ্যই জানার চেষ্টা করছে পুলিশ। অন্যদিকে নদিয়াতেও গ্রেফতার হলো 4 বাংলাদেশি। কৃষ্ণগঞ্জ থানা এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে তাদের।
নিজের বাড়ি আছে।
কোথায় সেটা?
মুড়াগাছা।
হ্যাঁ হ্যাঁ, হবে না কে বললো? দেখেন না।
পার্ক স্ট্রিটের হোটেল থেকে ধৃত সেলিম।
এই তুমি ওইদিকে বসো, ওইদিকে ঘোরো।
একটুখানি দাঁড়ালে স্টিল তুলতাম গো।
রাত হাত তুলতে হবে না।
ইতিমধ্যেই আপনাদের জানাচ্ছিলাম যে Kolkata তে কিছুক্ষণ আগেই আপনাদের যে ছবি আমরা দেখাচ্ছিলাম যে Kolkata তেও গ্রেফতার করা হয়েছে এক Bangladeshi কে।
লকটা ওইদিকে নিয়ে নিলাম।
মোহাম্মদ সেলিম বিএনপি নেতা ছিলেন, 2 বছর আগেই তিনি ভারতে এসেছিলেন, তৈরি করেছিলেন জাল আধার কার্ড, ভারতীয় পাসপোর্টও তৈরি করেছিলেন অভিযুক্ত।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে তার কাটা ফুটে করে এসছি স্যার, এর মধ্যে উঠবি না কোথায় উঠবি? হ্যাঁ,
এই চক্রের পেছনে কারা ছিল এবং কিভাবে এতদিন ধরে Bangladesh থেকে এসে এক ব্যক্তি জাল পাসপোর্ট তৈরি করলেন সে নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। অন্যদিকে নদিয়াতেও গ্রেফতার 4 বাংলাদেশি। গোপন সূত্রে খবর পড়ে পেয়ে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার পুলিশ এক মহিলা সহ 4 জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা যায়, কৃষ্ণগঞ্জ থানার ধরমপুর বীরপাড়ায় একটি বাড়িতে এই 4 বাংলাদেশি এসে উঠেছিল।
আপনারা ওপার থেকে কেন এলেন? এনে গেলেন, এলেন কেন? এলেন কেন? এপারে এলেন কেন?
গতকাল রাতে অভিযান চালিয়ে 4 জনকে গ্রেফতার করে।
দাদা, নাম কি আপনার?
ধৃত 4 জনের নাম সুমি আক্তার, ইমন বিশ্বাস,
কেন এপারে এলেন কেন Bangladesh থেকে?
তোমার দুজন ওটো তাই ওটো,
শঙ্কর বিশ্বাস, রূপকুমার বিশ্বাস বলে জানা গিয়েছে।
পাসপোর্ট ছিল? বাড়ি?
তাদের বাড়ি Bangladesh এর বলাডাঙ্গা, ধাওয়াখালী, চাকুলিয়া ও সবর নদীনগরে।
তোমার দুজন ওটো তাই ওটো।
পাসপোর্ট ছিল?
এখানে বাড়ি।
বাড়ি?
ছেলে তিনটে পিছনে।
বাড়িতে ধরা পড়লেন কেন? কার বাড়ি এসেছিলেন ওরা?
বেড়াতে আসছিলাম, আমার নিজের বাড়ি আছে
হ্যাঁ
কোথায় সেটা?
মুড়াগাছা।
হ্যাঁ হ্যাঁ, হবে না কে বললো? দেখেন না। এই তুমি ওইদিকে বসো, ওইদিকে ঘোরো।
একটুখানি দাঁড়ালে স্টিল তুলতাম গো।
রাত হাত তুলতে হবে না।
এবার ভিতর
এই ওঠ,
লকটা ভিতর দিকে হয়ে যাবে এখানে।
লকটা ওইদিকে নিয়ে নিলাম।
এখানে এখানে লকটা ছিল।
ওঠ। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে ওঠ নি।
আপনাদের যেমনটা জানাচ্ছি, Kolkata র পর এবার নদিয়া, নদিয়া থেকে গ্রেফতার করা হয়েছে 4 বাংলাদেশিকে। গোপন সূত্রে খবর পেয়ে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার পুলিশ এক মহিলা সহ 4 জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করলো। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কৃষ্ণগঞ্জ থানার ধরমপুর বীরপাড়ায় এক বাড়িতে এই 4 বাংলাদেশি এসে উঠেছিল। গতকাল রাতেই অভিযান চালিয়ে 4 জনকে গ্রেফতার করে পুলিশ।